1500 টাকার মধ্যে দিয়ে একটা পেয়ার নিতে পারেন। দেখুন এই পেয়ারটা ছিল 1500 টাকার মধ্যে, এই গিরিবাজ পেয়ারটা আপনাদের মাঝে সেল হচ্ছে মাত্র 2500 টাকার মধ্যে দিয়ে। এই কালো সবুজ পেঁয়াজটা 2500 টাকার মধ্যে এই মাদিটা ছাড়া হচ্ছে। কতটা সাইজ, বিগ সাইজের পায়রা দেখুন। এই পেয়ারটা 2500 টাকায় সেল হবে। 900 টাকার মধ্যে এই পেয়ারটা সেল ছিল, জোড়া পেয়ার ছিল 900 টাকার মধ্যে এই পেয়ারটা আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ. আজকে চলে এসেছি বেলেঘাটায়। বেলেঘাটায় বাকিদার বাড়িতে প্রচুর গিরিবাজ পায়রা স্বল্প মূল্যে আপনাদের জন্য তুলে ধরার জন্য আজকে চলে এসেছি। গিরিবাজ পায়রা অনেকেই চান, বাট সেভাবে কালেকশান করতে পারে না। তো আজকে আমাদের বাকিদা একটা নতুন মুখ, তার কাছে গিরিবাজ পায়রা বাড়ির কিছু কনস্ট্রাকশনের জন্য বাড়িটারও আপগ্রেড করবে, সেই জন্য আপনাদের সামনে যে গিরিবাজ পায়রাগুলো আছে সেগুলো সেলের মধ্যে রেখে দেবে, সঙ্গে কিছু ম্যাড্রাস পায়রা আছে, সবই তুলে ধরবো। পুরো গ্রাউন্ডে পায়রা বসে কীভাবে পুষছেন না পুষছেন, কীভাবে পায়রাগুলো যত্নে রেখে দিয়েছেন, পুরো টোটালি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর এই ভিডিওর মধ্যে কিন্তু গিরিবাজ পায়রা যেগুলো থাকবে টোটালি সেল করা থাকবে। পরবর্তী পর্বে ম্যাড্রাস আনবো, সেখানেও দেখে রাখবেন। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়ার স্টেশন কী আছে না আছে, কীভাবে আসবেন না আসবেন পুরো দাদার মুখ দিয়ে শুনে রাখবেন। এছাড়াও আমি আপনার সামনে ভিডিওর মধ্যেও লিখে রাখবো, সেক্ষেত্রে সুবিধা হবে। আর অবশ্যই গিরিবাজ পায়রা আছে একদম স্বল্প মূল্যে, স্বল্প মূল্যে বলতে যাকে বোঝায় সেই স্বল্প মূল্যে পায়রা সেল হচ্ছে। বিশ্বাস না হলে ভিডিও দেখুন, বুঝতে পারবেন। তো চলুন দাদার সাথে কথা বলি।
তো আজ বেলেঘাটায় যে দার বাড়িতে এসেছি, যে দা আজকে welcome জানিয়েছে, এই যে আমাদের বাকিদা। কেমন আছেন বলুন, ভালো আছেন তো?
আমি ভালো আছি, তোমরা সব কেমন আছো বন্ধুরা বলবে কমেন্টে। রাজদাকে সকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।
এই যে আমাদের দাদা আছে। লোকেশনটা মোটামুটি যেরকম বললাম বেলেঘাটা,
লোকেশান নিয়ার স্টেশন হলো বেলেঘাটা বা সন্দালিয়া।
দুটো
তোমার শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরলে তোমার বেলেঘাটা স্টেশনে নামলে অটোয় করে তোমার বেলেঘাটাতে নামলে আমি রিসিভ করে নেব।
একদম ল্যান্ডমার্ক কী আছে এখানকার?
ল্যান্ডমার্ক আছে আমার, ল্যান্ডমার্ক আছে তোমার ক্যাম্প, জায়গার নাম আছে, ক্যাম্পে নামলে আমি তোমাদের রিসিভ করে নেবো।
ক্যাম্প, তাই তো? ওখান থেকে বাদ বাকি যে লোকেশন আছে
যারা আসবে ট্রেনে না আসলে তোমার বাসে যদি আসতে যাও, বারাসাত থেকে তোমার বসিরহাট বা হাড়োয়া যে কোনো বাসে উঠে নামবে ক্যাম্পে, বেলেঘাটা ক্যাম্প।
বেলেঘাটা ক্যাম্প, তাই তো? ওখান থেকে বাদ বাকি যা রাস্তা আছে আপনি ফোন কলের মাধ্যমে বলে রাখবেন।
হ্যাঁ, আমি ফোন কলের মাধ্যমে 8101935250, তাড়াতাড়ি যোগাযোগ করো বন্ধুরা।
ফোন নাম্বারটা একটু অবশ্যই বলে রাখুন। হ্যাঁ, এটা কল প্লাস হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার আছে, অবশ্যই তাড়াতাড়ি কল করবেন।
হ্যাঁ
পায়রা যেগুলো আমি যেটুকু শুনলাম বা আপনি কেন সেল করছেন একটু ভিডিওর মধ্যে অবশ্যই জানিয়ে দিন।
হ্যাঁ, আমি সেল করছি কেন আমার ঘরের কাজ চলছে আর রাখার সেরকম জায়গা নেই, পায়রাগুলো দেখাশোনার মধ্যে মোটামুটি ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য সেল করে দিচ্ছি।
তো সেই কারণের জন্য সেল করা আছে, তাই তো? সেল করা আছে তো। ম্যাক্সিমাম যে পায়রা পোষেন সেগুলো কিন্তু গিরিবাজ পায়রা, সঙ্গে ম্যাড্রাসও কিছু আছে।
হ্যাঁ, গিরিবাজে শখ বেশি, আমার ম্যাটরাজে শখ নেই সেরকম, গিরিবাজে শখ বেশি, আমি গিরিবাজ পায়রাই করি।
তো গিরিবাজ পায়রা মোটামুটি এই ভিডিওর মধ্যে সেলে তুলে ধরবো।
হ্যাঁ, মোটামুটি 20-25 পিস মতন পায়রা সেলে আছে।
কত পিস পায়রা আছে গিরিবাজ পায়রা মোটামুটি? তো তাহলে অনেকজন নিতে পারবে তো মোটামুটি যা পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর পায়রা লাগলে যোগাযোগ করতে বলবে, পায়রা মোটামুটি দিয়ে দেবো, ভালো কোয়ালিটির বেটার কোয়ালিটির পায়রা।
তো আরও ফ্রেন্ড সার্কেলের কারো আছে হয়তো।
হ্যাঁ, ফ্রেন্ড সার্কেলের কাছে পায়রা আছে।
ওকে, দেখুন এই দাদা আছে। এছাড়াও তো ম্যাড্রাস পায়রা যেটুকু শুনলাম, ম্যাড্রাস পায়রা তো আছে, সেগুলো সেকেন্ড পর্বের ভিডিওর মধ্যে অবশ্যই তুলে ধরবো।
হ্যাঁ, ম্যাট্রাস পায়রা আছে অল্প কিছু ম্যাট্রাস পায়রা। হ্যাঁ,
যে পায়রার জার্নিতে যেগুলো পায়রাগুলো এই সেল করা হচ্ছে, যে মানুষজনগুলো নেমে, সে কত বছর পুরনো, মোটামুটি কত বছর ধরে পায়রা পোষা হয়?
মোটামুটি পায়রা আমি পুষি 10-11 বছর ধরে, মোটামুটি ছোটো থেকেই পায়রা পুষি আমি।
যে বাচ্চা যে পায়রাগুলো সার্কুলেট করা হবে বা সেল করা হবে সে পায়রাগুলো মানে
হ্যাঁ, মোটামুটি 3 বছর 2.5 বছর পায়রাগুলো আমার কাছে আছে।
ডিম বাচ্চা ওকে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, কোনো পেয়ারের যদি সমস্যা হয় চেঞ্জও করে দেওয়া হবে।
এই যে পায়রার ভিডিও করছেন বা পায়রা সেলের জন্য রাখছেন, এর মধ্যে মানে এর মানে এই না যে পায়রা মানে পায়রা জার্নি থেকে এখানে এন্ড, এরকম না তো?
না না, পায়রা করবো, আমার ঘর রেডি হচ্ছে, ঘর রেডি হয়ে গেলে পায়রার জগতে আবার আসবো।
ওকে ঠিক আছে, তাহলে এবার চলুন সেলের জন্য বেশি ওয়েট আপনাদের করবো না, যে পায়রা আছে সেগুলো দেখিয়ে দেবো।
প্রথমে
যে পেয়ারটা আপনার সামনে দেখাতে চলে এসেছি গিরিবাজের মধ্যে দিয়ে, এই পেয়ারটা আপনারা দেখুন। এটা কি পেয়ার আছে বাকিদা?
এটা এলাহাবাদি পেয়ার, একজন বিশ্বস্ত দাদার কাছ থেকে নেওয়া।
নেওয়া হয়েছিল তাই তো?
এই পায়রাটা খুব ওড়ে, মোটামুটি এর বাচ্চা 6 ঘন্টা 7 ঘন্টা উড়বে শিওর একদম।
শিওর? দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন,
পায়রার কোয়ালিটি কথা বলবে বুঝলে।
পেয়ারটা দেখুন। এই যে নর ছিল, মাদি ছিল, এখনো মনে হয় খাওয়ানো হয়নি পায়রা নাকি?
না, এখনো খাওয়ানো হয়নি, পায়রা সব খালি পেটে আছে।
একদম। এই দেখুন পেয়ারটা দেখুন, মাদিটা পুরো অনেকটা শর্ট সাইজের মধ্যে, হেড শেপও দেখুন অনেকটা শর্ট। কতদিন আছে পেয়ারটা মোটামুটি কাছে?
পেয়ারটা আছে আমার কাছে 3 বছর।
3 বছর তাই তো?
হ্যাঁ
এই দেখুন, যার মধ্যে আপনাদের মাদিটা প্রথমে দেখাই, মাদিটা দেখুন, বাহ। আর এই ছিল নটটা দেখুন। ডিম বাচ্চা তো অনেক করা হয়েছে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা, এর বাচ্চা মোটামুটি আমার ঘরে এক পেয়ারও নেই, বাচ্চা যা হয়েছে সব সেল।
এমনি ওড়ানো হয় এই লোকেশনের মধ্যে দিয়ে?
এক্ষুনি আপাতত আমার ওড়ানোর কোনো জায়গা নেই, কারণ আমার জায়গা চেঞ্জ হয়েছিল।
না এমনি যে বাচ্চাগুলো করানো হয়েছে মানে করা হয়েছিল,
হ্যাঁ, বাচ্চা উড়িয়েছি, বাচ্চা উড়িয়ে টেস্ট করে তারপরে দেওয়া আছে কিছু কিছু ভাইয়ের কাছে।
কেমন টাইমিং করতো?
মোটামুটি 6 ঘন্টা মিনিমাম উড়বে।
বাজি করে এরা মানে প্লেন তাই তো?
না, বাজি করে প্লেন উড়বে, ম্যাড্রাস পায়রার মতন আপ ডাউনে ওড়ে প্লেন।
ওকে, হাতটা একটু উল্টে দাও, লেগ দুটো নিয়ে নিই পায়রাটার। এই লেগগুলো দেখুন, এই ছিল পায়রাগুলো, পায়রাগুলো লেগ দেখুন পুরো ধারি পেয়ার আছে। আরেকবার ফেস অফ বডিটা দেখে নিই পায়রাটা। এই দেখুন, এই যে পেয়ারটা ছিল, কেমন দাম পড়বে পেয়ারটা?
এ পেয়ারটা অনলি 1500 টাকা।
1500 টাকা এই পেয়ার তাই তো?
হ্যাঁ
দেখুন এরকম পেয়ার বাকিদার কাছ দিয়ে 1500 টাকা মধ্যে দিয়ে ধারি পেয়ার আছে, পুরো রেডি পেয়ার, 1500 টাকার মধ্যে কালেকশন করতে পারেন। আরও গিরিবাজ পায়রা আছে দেখাবো, তার আগে এটার স্ট্যান্ডিংটা একটু দেখে রাখে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আসুন, কতটা লং দেখতে পাচ্ছেন, দূর দিয়ে পায়রাটা আরও বেটার বুঝতে পারছেন। এই পেয়ারটা কিন্তু 1500 টাকার মধ্যে ছিল। অনেকে যদি চান গিরিবাজ পায়রার মধ্যে দিয়ে এই পায়রাগুলো কালেকশন করতে পারেন। চলুন এদের স্ট্যান্ডিংটা দেখুন। এই পেয়ারটা আপনাদের জন্য 1500 টাকায় সেল ছিল। 1500 টাকার মধ্যে দিয়ে এই একটা পেয়ার নিতে পারেন। দেখুন এই পেয়ারটা ছিল 1500 টাকার মধ্যে, এই গিরিবাজ পেয়ারটা দেখুন ডিম বাচ্চা পুরো ওকে আছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা।
এমনি অনেক ডিম বাচ্চা করা আছে। পেয়ারটা দেখুন পুরো রানিং পেয়ার ছিল, ধাড়ি পেয়ার, 1500 টাকার মধ্যে দিয়ে। যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি একটু কল করে নেবেন। গিরিবাজ পায়রা অনেকেই চান কিন্তু সেভাবে তুলে ধরা হয় না। এরকম গিরিবাজ পায়রা দেখুন 1500 টাকার মধ্যে কালেকশন করতে পারছেন। পেয়ারটা দেখুন, প্রথম পেয়ার দেখাচ্ছিলাম যেটা মাস্টার পেয়ার ছিল, আবার সেলের জন্য রাখা হয়েছিল। ওড়ানটাও শুনলেন, বেবি যেগুলো আগে করা হয়েছে সেগুলো 5-6 ঘন্টা ওড়ান আছে। আবার একটা গিরিবাজের মধ্যে সেরা পেয়ার তুলে ধরি আপনার সাথে। এই একটা পেয়ার দেখুন, একদম ডিম তাওয়ায় পেয়ার আছে, কালা সবুজ পেয়ার আছে। দেখুন পেয়ারটা দেখুন, আর পায়রা কিন্তু খাওয়ানো হয়নি। দেখুন এই একটা পেয়ার ছিল একদম, এই দেখুন ডিম তাওয়ায় পুরো পেয়ার আছে, কালা সবুজ পেয়ার ডিম তাওয়া আছে।
পায়রা সব খালি পেটে।
পেয়ারটা সেল হবে তো নাকি না দেখাচ্ছি, লোক দেখাচ্ছে, সেল হবে?
হ্যাঁ, অবশ্যই সেল আছে, সেল পোস্টেই আজ থাকবে।
কেমন দাম?
অনলি 2500 টাকা এই পেয়ারটা পেয়ে যাবে।
2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
কম বেশি করা যাবে তো?
কিছু কম বেশি করা যাবে, সেটা ফোনের মাধ্যমে করা যাবে।
মাধ্যমে করা যেতে পারে। এই দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম 2500 টাকা ছিল, কালা সবুজের মধ্যে। নটটা একটু তুলে ধরে আপনার সাথে, দেখুন নটটা দেখুন, 2500 টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা ছিল, ডিম তাওয়ার পেয়ার ছিল। দেখুন আগের পেয়ারটাও যেরকম ডিম তাওয়াই ছিল, এটাও কিন্তু সেম ডিম তাওয়ার পেয়ার আছে। এটা মাদিটা দেখুন। আর এখন তো সেভাবে বয়স আসেনি নাকি?
না, এ পায়রা দুবার ডিম বাচ্চা করেছে, বেশি বয়স নেই।
আর একবার দেখি পায়রা দুটো ভালোভাবে। এই দেখুন পায়রাটা দেখুন, এই পেয়ারটা আপনাদের মাঝে সেল হচ্ছে মাত্র 2500 টাকার মধ্যে দিয়ে। এই কালো সবুজ পেঁয়াজটা দেখুন, এই কালা সবুজ পেয়ারটা আপনার জন্য সেল হচ্ছে মাত্র 2500 টাকায়। যারা নিতে যাচ্ছেন অবশ্যই একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। দেখুন গিরিবাজের মধ্যে দিয়ে আগে যেরকম একটা পেয়ার দেখালাম, সেম আবার একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি, যেটা 2500 টাকার মধ্যে ছিল। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন এরকম পেয়ার। দেখুন পা একটু উল্টো করে দেবেন, লেগ দুটো নিয়ে নিই। হ্যাঁ দেখুন পেয়ারটা ছিল কিন্তু 2500 টাকায়। ডিম বাচ্চা কি তোমার বাড়িতে করা হয়েছে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা বাড়িতে।
তাহলে তো ও ডিম বাচ্চার দিকে ওকে আছে, তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে।
এই দেখুন লেগগুলো দেখে রাখুন। ওকে আরেকবার পায়রা দুটো দেখে। এই যে ছিল পেয়ারটা 2500 টাকার মধ্যে দিয়ে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। দেখুন এই পেয়ারটা ছিল, এই সাইডটা নট ছিল আর এটা মাদি ছিল। মাদিটার আইস আর একবার একটু দেখিয়ে দিই আপনার সাথে। নাম্বার আছে, যে নাম্বারটা দিয়েছে সেটা আবার হোয়াটসঅ্যাপ নাম্বার তো নাকি দাদা?
হ্যাঁ, ওটা হোয়াটসঅ্যাপ কল, ওটাই একটাই নাম্বার আমার।
কল সুবিধা হবে, যেটা পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। যদি ফোন কলের মধ্যে না পান, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফটো স্ক্রিনশট নিয়ে সেখান দিয়েও তুলে ধরতে পারেন। নাম্বার ডিসপ্লেতে দেখা যাচ্ছে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। এই পেয়ারটা ছিল 2500 টাকা, আবারও বলে দিচ্ছি। স্ট্যান্ডিং দেখবো চলো।
এই দেখুন
বাকিদের বাড়িতে আবারও একটা পেয়ার দেখাচ্ছে, এই কালা সবুজ পেয়ারটা 2500 টাকার মধ্যে সেল হবে, আবার কম বেশিও করা যাবে, সেদিকে কোনো অসুবিধা নেই। দেখুন পুরো রানিং পেয়ার ছিল, ডিম দেওয়ার পেয়ার ছিল, পায়রার ভাইব্রেশন বুঝতে পারছেন। দেখুন 2500 টাকা এই পেয়ারটা ছিল, ডিম দেওয়ার পেয়ার। এই যে ছিল নর্মালি দেখতে পাচ্ছেন, 2500 টাকার মধ্যে কালেকশন করতে পারেন। দেখুন পুরো রানিং পেয়ার, ডিম দেওয়ার পেয়ার আছে, কালা সবুজ পেয়ার আপনারা চাচ্ছেন 2500 টাকায় কালেকশন করতে পারেন। 2500 টাকার মধ্যে এই পেয়ারটা। আনাদার ওয়ান, কালো সবুজের পরে একদম জিরা পেয়ার দেখাচ্ছি, গিরিবাজের মধ্যে একের ওপরে এক পেয়ার আপনার সামনে তুলে ধরছি। প্রথমে এই পেয়ারটার দাম কীরকম থাকবে?
এই পেয়ারটার দাম থাকবে অনলি ফর 1500 টাকা।
1500 টাকার মধ্যে পেয়ারের দাম একদম।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারের দাম থাকবে, কিছু কম বেশি করা যাবে সেটা ফোনের মাধ্যমে।
দেখুন সেটা ফোনের মাধ্যমে কম বেশি হবে, 1500 টাকা দাম একদমই না, এর চেয়েও কম বেশি হবে।
সে 200-100 কম বেশি ফোনের মাধ্যমে করা যাবে।
কম বেশি করা যাবে। দেখুন আইস কোয়ালিটি একটু দেখে রাখুন, পুরো হোয়াইটের উপরে আইস কোয়ালিটি ছিল, জিরা পেয়ার ছিল। এটা মাদি দেখাচ্ছি, আর এটা নর দেখায়, নরের আইস কোয়ালিটি দেখে রাখুন। দেখুন নরটা দেখুন, পায়রাটা দেখাচ্ছি আপনার সামনে। এই যে জিরা পেয়ার ছিল, মাত্র 1500 টাকার মধ্যে কালেকশন করতে পারেন। ডেলিভারি টেলিভারি পসিবিলিটি থাকবে,
ডেলিভারি চার্জ দিলে শিয়ালদা পর্যন্ত ডেলিভারি করতে পারবো।
করতে পারবো, সেটাও ফোনের মাধ্যমে, কিন্তু চার্জেবল, মানে চার্জের উপরে
হ্যাঁ, সেটা ফোনের মাধ্যমে চার্জ, কেননা কাজ ফেলে ডেলিভারি করতে গেলে অবশ্যই সময়ের মধ্যে।
একটু সময় একদম কাজটাও মিস হবে। দেখুন এই পেয়ারটা ছিল আপনাদের মধ্যে 1500 টাকার মধ্যে দিয়ে জিরা পেয়ার ছিল। এটা নর ছিল, এটা মাদি ছিল। পায়রা দুটো উল্টে তো আমরা লেগ দুটো নিয়ে নিই পায়রাটার। এই দেখুন পায়রা দুটো লেগগুলো দেখে রাখুন, গিরিবাজ পেয়ার আছে। এগুলো মাস্টার পেয়ার, ওড়ানো হয়নি, ডিম বাচ্চা করা হয়েছিল নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা।
আর কেমন ফ্লাইং টাইম থাকে এদের বেবিগুলোর?
এ পায়রা পেয়ারটা মোটামুটি 7 ঘন্টা প্লাস ওড়া আছে।
আর পায়রার ফেসোবাইটা দেখে নাকি, দেখুন পায়রাটা দেখুন। ওকে ঠিক আছে, চলুন।
এই দেখুন,
এটা নর গেছে, নর স্ট্যান্ডিং দেখুন, প্রত্যেকটা বাইরে স্ট্যান্ডিং আছে, কিন্তু ভেতরে থাকে। মাদিটা দাও দেখি। এই দেখুন জিরা পেয়ারটা দেখুন, 1500 টাকার মধ্যে পেয়ার ছিল এই জিরা পেয়ারটা। অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন, যাতে এরকম পেয়ার আপনাদের মাঝে যেগুলো মানে আপনারা পছন্দ করছেন যেন হাতছাড়া না হয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। 1500 টাকার মধ্যে পেয়ারটা ছিল। এই পেয়ার তো এদিকে তাকাচ্ছেই না।
ও ভয় করছে পায়রাগুলো, ধরা হয় না তো পায়রা, ওই জন্য ভয় করছে।
হ্যাঁ দেখুন, হ্যাঁ এই দেখুন, একটা কিন্তু হোয়াইট জিরা ছিল, একটা কিন্তু ব্ল্যাক জিরা ছিল। ব্ল্যাক ফুল ব্ল্যাক বলা যায় না।
না, ফুল ব্ল্যাক নয়
দেখুন 1500 টাকার মধ্যে পেয়ার ছিল, নর্মাদি ছিল। আনাদার ওয়ান, আর একটা গিরিবাজের মধ্যে একটা পেয়ার দেখাচ্ছি, খুবই সুন্দর পেয়ার। এটা কিন্তু ভুড়া পেয়ার আছে, যার মধ্যে নটটা দেখুন, ভুড়া পেয়ার। অনেকেই ভুড়া পেয়ার চান আপনারা, গিরিবাজের মধ্যে দিয়ে ভুড়া পেয়ার চেয়ে থাকেন। এই দেখুন এটা ঘুরে আপনার ভুড়া পেয়ার আছে, দেখুন
পায়রা, ওল্ড জেনারেশনের পায়রা।
একদম এই ভুড়াটা দেখুন, এই একটা ভুড়া পেয়ার আপনার সামনে তুলে ধরেছি। দেখুন নটটা দেখুন, আইস কোয়ালিটি কিন্তু ভুড়া পেয়ার যারা সচরাচর দেখে থাকেন, আইস কোয়ালিটি কিন্তু এরকম হয়, বেশি উড়ে হলে এরকম কিন্তু হয়। ওরা আরও একটি প্রমাণ আপনার সামনে তুলে ধরবো, যখন লেগ দেখাবো বুঝতে পারবেন পায়রাটার। দেখুন নরের আইস কোয়ালিটি দেখুন, নটটা দেখুন, বাজি করে নাকি দাদা? এটা বাজি করে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজি করে।
মাদিটা দেখুন, মাদিটা ঠিক ভুড়ার মতন না, না নাকি ফুলশিরা মাদি, ভুড়া না।
এটা ফুল শিরা মাদি,
কিন্তু এই পেয়ারটা জোড়া আছে, এই পেয়ারটাও আপনার চাইলে কালেকশন করতে পারেন।
একদম পুরো
কেমন দাম থাকবে পেয়ারটা?
অনলি 900 টাকা।
900 টাকার মধ্যে এই পেয়ারটা।
হ্যাঁ, 900 টাকার মধ্যে এটা।
এই দেখুন এই ভুড়া পেয়ারটা 900 টাকার মধ্যে দিয়ে, 900 বা 800 হয়ে যাবে বা 700 হয়ে যাবে, আর সেটা আপনার ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে রাখবেন, একটু তাড়াতাড়ি করে রাখবেন তাহলে সুবিধা হবে।
সেটা ফোনের মাধ্যমে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
দেখুন পায়রাটা দেখুন, লেগ দুটো দেখে রাখি পায়রাটার।
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম গিরিবাজের মধ্যে পেয়ার, অনেকেই ডিমান্ড করেন গিরিবাজ পেয়ারের মধ্যে দিয়ে অনেক ধরনের পেয়ার। তার মধ্যে আরও একটা ভুড়া পেয়ার নিয়ে এসেছি। এর আগেও কিন্তু 3টে 4টে পেয়ার দেখেছি, অনেকটা রেয়ার পেয়ার গিরিবাজের মধ্যে চান অবশ্যই কন্ট্যাক্ট করে রাখবেন। আর একবার ফেস অফ বডিটা দেখে রাখবো দাদা পায়রাটা। এই যে ছিল পেয়ারটা, দেখতে পাচ্ছেন পেয়ারগুলো দেখুন, খুবই সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরছে। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, কারণ গিরিবাজ অনেকেই চান আপনার কাছ দিয়ে গিরিবাজ পায়রার জন্য। তো গিরিবাজ পায়রা নিয়ে এসেছি, অনেকেই চাইবেন, তো সেই জন্য যারা বেশি নিতে চাচ্ছেন অবশ্যই একটু তাড়াতাড়ি ফোন করে রাখবেন। আর যারা গিরিবাজ লাভার আছেন ভিডিওটা একটু শেয়ার করবেন বন্ধুদের কাছে, যারা এরকম গিরিবাজ পায়রা দেখে অবশ্যই গিরিবাজের মধ্যে দিয়ে আবার নতুন নতুন করে পায়রা পোষা শুরু করবে গিরিবাজ পায়রা দেখে। দেখুন পেয়ারটা দেখাচ্ছিলাম, ভুড়া পেয়ার দেখাচ্ছিলাম, মাদিটা ফুলশিটা আছে কিন্তু মিক্স আপ পায়রা ছিল, নটটা কিন্তু ভুড়া ছিল। লেগটা একটু দেখাবো, এই দেখুন লেগটা একটু দেখিয়ে রাখি দুটো পায়রার, প্রত্যেকটা পায়রার লেগ দেখাচ্ছি, এটা না দেখালে নয়। দেখুন লেগগুলো দেখুন, এই দেখুন এটা দেখুন, আরেকবার দেখি পায়রাটা। এই পেয়ারটা ছিল কিন্তু আপনারা শুনে রেখেছেন, এই পেয়ারটা কিন্তু 900 টাকার মধ্যে পেয়ারটা ছিল, যেটা আপনারা কালেকশান করতে পারেন। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। চলুন কিন্তু স্ট্যান্ডিং দেখাই। এই যে পেয়ারটা ছিল ভুড়া পেয়ার, আপনার সামনে তুলে ধরছি, দেখুন নর্মালি ছিল ভুড়া। দেখুন পেয়ারটা দেখুন, 900 টাকার মধ্যে এই পেয়ারটা সেল ছিল, ভুড়া পেয়ার ছিল 900 টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা আপনাদের মাঝে তুলে ধরছিলাম। এটাও কিন্তু সেম ডিম দেওয়ার মতন পেয়ার ছিল, বাড়ি নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারে নাকি দাদা?
হ্যাঁ
পুরো রানিং পেয়ার আছে বাড়ির, একদম ধাড়ি পেয়ার, রানিং পেয়ার। আবার ওড়ানো হতো পেয়ারটা, বিশেষত নটটা বেশি ওড়ানো হতো নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, মাদিটা ওড়ানো হয়নি, নটটা ওড়ানো।
নটটা ওড়ানো, তাই তো?
হ্যাঁ,
আবার একটা পেয়ার দেখাই, জ্যাক পেয়ার। নটটা জ্যাক বলে মনে হচ্ছে না, নটটা মনে হয় এ মানে কি একটা পায়রা বেশ বলে, আমি ভুলে যাচ্ছি, মেয়ে ইয়ে কি একটা পায়রা বলে, পুরো কালো পায়রা কি বলে দাদা?
জ্যাকই বলে এগুলো, জ্যাকের মধ্যেই পড়ে, ময়না জ্যাক,
জ্যাক আবার বলে অনেকে সাদা ঠোঁটের হয় জ্যাক, কালো ঠোঁটেরও হয়।
ময়না জ্যাক বলে অনেকে।
দেখুন এটার মাদি দেখুন, এই মাদিটা ছিল পেয়ার হিসেবে রাখা হয়েছিল। মাদিটা যেরকম বলছিল একটু টাল আছে নাকি?
পুরনো টাল আছে মাদিটা, ডিম বাচ্চা ওকে, বাচ্চা কিছুদিন আগে বিক্রি করে দিয়েছি, এখন পায়রা রেস্টে আছে, পেয়ার একদম।
দেখুন এই পেয়ারটা ছিল আপনার সামনে, কত দাম হবে পেয়ারটা?
এর দাম থাকবে 1500 টাকা।
1500 টাকা এই পেয়ার নিতে পারবে, তাই তো?
হ্যাঁ,
দেখুন 1500 টাকার মধ্যে এই পেয়ার আপনারা কালেকশন করতে পারেন। আইস কোয়ালিটি একটু জুম করে দেখিয়ে দিই। জ্যাক পেয়ার ছিল, দেখুন ওটার মাদি ছিল, আর এই যে নর আছে, নরের আইস কোয়ালিটি দেখুন। এই যে ছিল পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি, দেখুন পুরো গায়ের কোয়ালিটি পুরো ব্ল্যাক আছে, দেখুন পুরো ব্ল্যাকের ওপরে পায়রা।
মাদিটা
লেগগুলোটা দেখিয়ে রাখি, এই দেখুন লেগ দেখুন, ফেসব বয়টা দেখে নেন কি পায়রাটার, একবার ফেসব বয়টা দেখিয়ে দাও পায়রাটার। এই যে ছিল পেয়ারটা, আপনারা কালেকশন করতে পারেন 1500 টাকার মধ্যে দিয়ে, তাই তো?
হ্যাঁ, 1500 টাকার মধ্যে।
ওকে, চলুন স্ট্যান্ডিং দেখে আসুন। এই দেখুন, এই পেয়ারটা আপনার সেলে ছিল কিন্তু, দেখতে পাচ্ছেন। এই যে পেয়ারটা ছিল আপনাদের 1500 টাকার মধ্যে দিয়ে। মাঝেটা কিন্তু হালকা টাল আছে বলে দিয়েছে, পুরনো টাল আছে, ডিম বাচ্চা টিম বাচ্চা সব ওকে আছে। আর দেখে এমনি বোঝাও যাচ্ছে না যে টাল আছে নাকি। এই দেখুন,
হ্যাঁ, কিছুদিন আগে বাচ্চা বিক্রি করেছি, এই সপ্তাহখানিক আগে।
ও দেখুন এই পেয়ারটা ছিল। আর বলে দেওয়াই ভালো, পায়রা যা আছে গুণ আছে না আছে সব বলে দেওয়াই ভালো নাকি দাদা, কিছু লুকিয়ে লাভ নেই।
হ্যাঁ।
এই পেয়ারটা ছিল আপনাদের কাছে তুলে দেওয়া হচ্ছিল 1500 টাকার মধ্যে দিয়ে, তাই তো?
হ্যাঁ, 1500 টাকার মধ্যে দিয়ে।
যারা নিয়ে যাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে আমি সামনে তুলে ধরবো, চলো। অ্যানাদার ওয়ান পশ্চিমা পেয়ার আবার তুলে ধরি আপনার সাথে। গিরিবাজের মধ্যে পশ্চিমা পেয়ার আপনার সামনে তুলে ধরছি। এই একটা পেয়ার আপনার সামনে দেখাচ্ছি, দেখুন কতটা লং সাইজ।
ধরে রাখা যাচ্ছে না, পায়রা প্রচণ্ড
দেখুন, হ্যাঁ এই দেখুন প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে।
অ্যাগ্রেসিভ পায়রা।
দেখুন আইস কোটি দেখে রাখুন পায়রাটার। এটা ছিল নর, নরের আইস কোটি দেখতে পাচ্ছেন, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা।
এটা না, এটা মাদা।
ও ওটা মাদা ছিল। এই একটা পশ্চিমার মানে এ হবেই, মানে সাইজ দেখে বুঝতে পারবেন না কোনটা নর কোনটা মাদি। দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন, আরেকবার দেখে দেখুন কতটা লং সাইজ দেখুন। আর এখন কিন্তু যে পায়রা ভালোভাবে দেখেন সেরকম বয়স হয়নি পায়রা। দেখুন এই পেয়ারটা ছিল আপনার মাঝে সেলের জন্য, কালেকশান করতে পারেন, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। গিরিবাজ পায়রার মধ্যে এরকম পেয়ার অনেকজনই কিন্তু গিরিবাজ লাভার আছেন, পায়রা ভালো ভালো পান না, সেই জন্য একটু তাড়াতাড়ি যদি আপনি চান পায়রা নেবেন একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। শুধু এটাই বলা, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। আর যারা ম্যাড্রাস লাভার আছেন অসুবিধা নেই, পরের ভিডিও দেখবেন বা এই ভিডিওতে ম্যাড্রাস পায়রা দেখাবো, অসুবিধা নেই। সেখানে কিন্তু দাদার ঘরের কিছু ম্যাড্রাস পায়রা, অল্প সংখ্যক ম্যাড্রাস পায়রা আপনার সামনে তুলে ধরবো। পেয়ারটার দাম জিজ্ঞেস করা হয়নি, কেমন দাম?
2500 টাকা দাম দাদা।
2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
2500 টাকা এই পেয়ারটা পেয়ে যাবেন, একটু কম বেশি করা যাবে না, এটা ফিক্স, তাই তো?
এটা কম বেশি করা যাবে না, 2500 টাকা ফিক্স থাকবে। হ্যাঁ হ্যাঁ, পায়রার কোয়ালিটি দেখবে, পায়রার সাইজ দেখবে, পায়রা নেবে।
একদম কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, তারপর পায়রা নেবেন। দেখুন গিরিবাজের মধ্যে এইগুলোই কিন্তু চলে, কোয়ালিটি সাইজ কেমন ওড়ান, বাজি টাজি কি করে এই পেয়ারগুলো,
এ পায়রা ওড়ানো হয়নি, আমি এনে থেকে পায়রা ওড়াইনি। পায়রা ধাড়ি পেয়ারা এনেছিলাম আমি একজনের থেকে।
ওড়ানো হয়নি। বাহ, এই দেখুন আপনি ধরে রাখুন পায়রা, আমি একটু ডানাটা খুলে নেবো। এই দেখুন ডানাটা দেখুন, আর এই দেখুন ডানাগুলো দেখুন, এখনও কিন্তু মল্টিংয়ে আছে। আর দেখুন এই দেখুন, ওটা ছিল মাদি পায়রা, তাই তো?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
এই যে নটটা দেখুন, নটের ডানা করলে দেখুন দশক কমপ্লিট করছে, দেখেছেন? বললাম না বয়স হয়নি এখনও।
এই যে ছিল পেয়ারটা 2500 টাকার মধ্যে দিয়ে, এখন অনেক সাইজ বাড়বে, অনেক লং সাইজের পায়রা হবে। 2500 টাকার মধ্যে পেয়ারটা ছিল, দেখুন এই যে ছিল 2500 টাকার মধ্যে এই পেয়ারটা। আপনারা কাল তাড়াতাড়ি কালেকশান করবেন, যারা নিতে যাচ্ছেন একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। আর একবার বলছি, একটু আইস স্কুলটা আর একবার দেখে রাখি, হেড শেপগুলো দেখতে পারেন। চলুন স্ট্যান্ডিংটা দেখিয়ে আসি, আসুন। এই যে নটটা ছাড়া হচ্ছে, দেখুন নট ছাড়তে ছাড়তে ডাক শুরু। দেখুন পেয়ারটা দেখুন, মাদিটা ছাড়া হচ্ছে, কতটা সাইজ, বিগ সাইজের পায়রা।
মাদিটা ছাড়ছি,
দেখুন এই পেয়ারটা 2500 টাকায় সেল হবে, দাম বেশি একদম কম হবে না। পেয়ারটা দেখুন একদম ফুল ফুল ফ্রেশ কিন্তু পায়রাটা, চাপ গলার পেয়ার ছিল 2500 টাকার মধ্যে।
ফুল ফ্রেশ, চাপ গলা, নর মাদি দুটোই ফ্রেশ।
নর মাদি দুটোই ফ্রেশ। দেখুন গলার চাপ পুরো বাঁধানো, পায়ের লেগগুলো দেখুন, এই যে ছিল পায়রা, পায়রাটা দেখুন 2500 টাকার মধ্যে এই পেয়ারটা সেল হচ্ছে। এর আগে অনেক পেয়ার দেখিয়েছি গিরিবাজের মধ্যে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন এরকম পেয়ারের জন্য। দেখুন লেগটা দেখতে পাচ্ছেন, আইস কোয়ালিটি দেখুন, পায়রাগুলো দেখুন, খুবই সুন্দর পায়রা, স্ট্যান্ডিংও খুব ভালো।
হ্যাঁ, স্ট্যান্ডিংও খুব সুন্দর, মাদি পায়রা স্ট্যান্ডিং দেখে।
এটা মাদি নাকি দাদা?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
এই যে নর আর এটা মাদি। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। দেখুন আমি একটু বেবি দেখাই, সলিমান কাজীর বেবি আছে। আর একটু আসতে আমার লেট হয়েছে 2-1-4 দিন, ওই জন্য এই যে মাস্টার পেয়ারটা ছিল সেটা সেল হয়ে গেছে।
এর মাস্টার পেয়ার বারাসাতের এক দাদা নিয়ে গেছে। এর মাস্টার পেয়ার এর আর এক জোড়া ভাই ব্রাদার ছিল, তাদেরকে নিয়ে গেছে, খুব রিকোয়েস্টে এসেছিলো। এই এক পেয়ার বাচ্চা শখের জন্য রেখেছিল, তা পায়রা লাইন ছেড়ে দিচ্ছি, ওই জন্য এটাও সেল পোস্টের মধ্যে রেখে দিলাম।
ও
যাদের পছন্দ হবে তারা তাড়াতাড়ি যোগাযোগ করবে।
সলমান কাজী পেয়ার, তাই তো?
হ্যাঁ, সোনার কাছে পেয়ার
গাঁটানো ঠোঁটের দেখুন, একদম গম ঠোঁটের পেয়ার আছে, গাঁটানো ঠোঁটের পেয়ার দেখতে পাচ্ছেন একদম। এই বাচ্চাগুলো তো এখন বোঝা যাচ্ছে না নর হয়েছে কি মাদি আছে, পুরো জিরা পরে বেবি আছে।
জিরো পরের বেবি আছে, এ এখনও এক পরও পড়েনি।
মাথার হেডশেপ দেখুন, ছোট্ট মাথা আছে, ছোট্ট ঠোঁট আছে পায়রাটার, পুরো কালো চোখের পেয়ার ছিল। দেখুন দাম কেমন হবে?
এটা 2200 টাকা দাম রাখলাম, কিছু কম বেশি করা যাবে।
2200 টাকা, কম বেশি হবে তাই তো? 2200 টাকা পেয়ার আছে, কম বেশি করা যাবে, অসুবিধা নেই। পুরো দেখুন একদম পুরো ছোট ছোট বাচ্চা আছে, নিয়ে গিয়ে ওড়ানোর জন্য পারফেক্ট নাকি দাদা?
একদম ওড়ানো, হ্যাঁ এদের ওড়ানো হবে মোটামুটি 4 ঘন্টা 5 ঘন্টা উড়বে এখন।
বাজি করবে এরা?
বাজিটা পায়রা কি বলতো, অ্যাডাল্ট পায়রা আমি ওড়াইনি, যেটা সত্যি কথা।
ও
এর বাজি মনে হয় আছে, পায়রার কোয়ালিটি যা গেট আপ দেখে মনে হয় পায়রা বাজি আছে, তবে পায়রা আমার ওড়ানো নেই কেন আমার, হ্যাঁ শিওর বলা যাচ্ছে না।
সেক্ষেত্রে বলা যাচ্ছে না তাই তো? দেখুন সোলন কাজী পেয়ার ছিল, একদম পুরো জিরো পরের পেয়ার, বাচ্চা পেয়ার, ধাড়িটা সেল হয়ে গেছে 2-4 দিন আগে, তো সেই জন্য এই পেয়ারটাই পড়ে আছে। যারা নিতে ইচ্ছে করছে এই বাচ্চা পেয়ারটা, 2500 টাকা, এই 2200 টাকা দাম ছিল, 2000 2000 হয়ে যাবে, সেটা ফোন কলের মাধ্যমে কন্ট্যাক্ট করে রাখবেন। আর এরকম পেয়ার দেখাচ্ছে একটু তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আর তাড়াতাড়ি একটু যোগাযোগ করে রাখবেন দাদার সাথে। চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখায়, নর্মালি বোঝা যাচ্ছে না। চলুন এই দেখুন এখানে এক পিস বেবি দেওয়া হয়েছে সলেমান কাজির, একটা দিয়ে দাও। আর হ্যাঁ পুরো জিরো পায়রা পায়রা আছে।
বিগ সাইজ হবে পায়রা, এখন বাচ্চা জিরো পরের পায়রা, এক বিগ সাইজ পায়রা হবে, কোয়ালিটি ভালো পায়রা, উড়াতে পারবে বেবি নিয়ে।
দেখুন
পায়রা তো স্ট্যান্ডিং আছে।
বাহ, এই পেয়ারটা ছিল 2200 টাকার মধ্যে দিয়ে। যারা কালেকশন করবেন একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে রাখবেন। অবশ্যই প্রত্যেকবার বলছি একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, সুবিধা হবে। ওকে ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। শেষ পর্যায়ে দেখুন এক পিস not দেখিয়ে ভিডিও এন্ড করবো গিরিবাজের মধ্যে দিয়ে। গিরিবাজ যেগুলো ছিল আপনার সামনে তুলে ধরলাম। এই একটা জিরা পায়রা তো, তাই নাকি দাদা?
হ্যাঁ, নাপ্তা ভাঙা, জিরিয়ার সাথে নাপ্তা ভাঙা।
জিরা নাপ্তার ক্রস ব্রিড আছে এটা পায়রাটা। দেখুন নর পায়রা আছে, সিঙ্গেল পায়রা আছে। এই একটা জিরা পায়রা আছে, জিরার নাপ্তার ক্রস ব্রিডের পায়রা আছে। একদম লাস্ট টাইমে আপনার সামনে তুলে ধরছে, সিঙ্গেল এক পিসই আপনার সামনে উপস্থাপনা করছে। আগে যা দেখিয়েছি সব পেয়ার দেখিয়েছি, আপনাদের চাওয়া পাওয়াতে বাচ্চাও দেখিয়েছি, কিছু ধাড়িও দেখিয়েছি আপনার সাথে। যারা যারা আপনারা কালেকশন করতে চাইছেন অবশ্যই তাড়াতাড়ি কালেকশন করবেন। পায়রার ডানাটা দেখে নিই দাদা, দেখুন ডানা কোয়ালিটি দেখুন, ওই সাইডে ডানা দেখে, হ্যাঁ
পায়রা ভাইব্রেশনও আছে, পায়রা ওড়া পায়রা,
দেখুন কতটা মানে ডানাগুলো দেখুন কত বড় বড়, কত বড় চওড়া চওড়া ডানাগুলো দেখুন। বাহ, পাটা আরেকবার দেখে নিই, পাটা ফেস অফ বডিটা দেখে রাখি। এই দেখুন
পায়রার লেগ এই পায়রা
ফেস অফ বডিটা দেখুন। বাহ, কেমন দাম থাকবে দাদা এই পায়রাটার?
অনলি 500 টাকা।
500 টাকার মধ্যে এই পায়রাটা কালেকশন করতে পারেন। এটা নর পায়রা ছিল, দেখুন এই পায়রাটা ছিল নর পায়রা, 500 টাকার মধ্যে এই পায়রাটা কালেকশন করতে পারেন। গিরিবাজ পায়রা আপাতত এখানেই এন্ড করছি আপনার সাথে। মোটামুটি গিরিবাজ যা আছে দেখিয়ে দিলাম, সঙ্গে বাড়ির অকারণটাও, সঙ্গে দাদার কিছু বক্তব্য তুলে ধরলাম। ম্যাড্রাস পায়রা দেখাবো, সেল হচ্ছে এইগুলো, পরবর্তী পর্ব নিয়ে আসবো, অবশ্যই দেখবেন। আর পায়রা কিন্তু এখানে বিদায় না, পায়রা বাড়িতে কনস্ট্রাকশনের কাজের জন্য
বাড়ি কাজ চলছে, কাজ আমার ঘর কমপ্লিট হলে আবার পায়রার জগতে আমি আসবো।
আসবো, কিন্তু অনেকে ভাববেন হয়তো একদম, তো সেই জন্য বেশি পায়রা যেগুলো আছে সেল করে যাচ্ছে।
এক্ষুনি রাখার জায়গা নেই।
এরপরেও কিন্তু বাড়ির কিছু পায়রা থাকবে অবশ্যই। এরপরেও যদি কারা যে মানে কোনো দাদারা যদি পরবর্তীকালে
পায়রা যদি কোনো যোগাযোগ মানে কোনো পায়রা যদি লাগে যোগাযোগ করলে পায়রা করে দেওয়ার ব্যবস্থা আছে।
সম্ভাবনা থাকে, ওকে, সে যোগাযোগ করতে পারে, সেগুলো আলাদা পায়রা, কিন্তু আপনার ট্রাস্টের উপরে, দুজনের ট্রাস্টের উপরেই করতে হবে, কারণ আমি দেখিনি সেক্ষেত্রে আমি বলতে পারবো না, কিন্তু এইগুলো দেখেছি একদম বেটার 100% ওকে পায়রা আছে সব, আপনারা একটু তাড়াতাড়ি কালেকশন করে নেবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এছাড়া বাদবাকি যা পেয়ার আছে আপনার লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
ওকে চলো পরবর্তী যে পেয়ার পর্ব আছে সেকেন্ড টুতে আপনার সাথে দেখা হচ্ছে, চলুন টাটা। মধ্যমগ্রাম, তো যে দাদার সাথে পরিচয় করাবো, ফার্স্ট অফ অল তার অকারণটা দেখায়। যে ওপরে যেগুলো ধাড়ি দেখছেন তাদেরই বাচ্চা কিন্তু এইগুলো পুরো টোটালি আপনার জন্য সেল হবে।
হ্যাঁ।